তো গাইস, আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি সাথে মিনহাজ এবং ফাহিম আছে আমাদের সাথে। আমরা একটা বিশেষ উদ্দেশ্যে ঈদগড়ের দিকে রওনা দিছি। সেটা হচ্ছে ঈদগড়ে গিয়ে ঈদগড় আমিন মোহাম্মদ বদিউদ্দিন উচ্চ বিদ্যালয় নামক একটা বিদ্যালয় আছে, যেটা খুঁজে বের করা। আমরা তিনজনে বের হয়ে পড়ছি। এখন আমরা ঈদগাঁতে একটা পেট্রোল পাম্প থেকে কিছুটা বাইকে তেল ঢুকাবো এবং আমাদের গন্তব্য ঈদগড়ের দিকে রওনা দেব। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখুন এখানে কি হচ্ছে, আমরা কিভাবে সবাই মিলে টাকা তুলে বাইকে তেল ভরতেছি।
কদ্দুর ঢুকাবি দেন হয়? হ্যাঁ? পকেটত 50 টিয়া আছে না ভাংতি? ব্রো? আছে না?
200 টিয়া দেবো।
যে ফাহিম ঘুরিব যে। ইতারে নামাই দিলে 50 টিয়া শর্ট পড়িব ওটা।
নামাই দিলে।
আনি বেগ্গে হো। আঁরা তো যে তেল নাই বলে টানি ন হারি দে এল্লা গরি। তাই পাতে আরো 500 টিয়া তেল বইতে টানি হাইতাম গরি। এক টাঙ্গি স্বপ্ন দেখ, 15 লিটার তেল বইতে হয় টিয়া যাইবো যা, 130 টিয়া ধরে। আর 1300 টিয়া, আর 750 টিয়া। 2000 টিয়া হরিব। 2000 টিয়া দে তুই চিটাং যাই ন হারিবি।
2000 টিয়া চিটাং যাই ন হারিবা?
2000 চিটাং হ কিলোমিটার উডো?
100 কিলোমিটার।
হ্যাঁ, কিন্তু হ কিলোমিটার, কিন্তু 100 হইলে।
130 কিলোমিটার তো না।
ফারিব ওটা, বাঁচিব ওটা, বহুত বাঁচিব। 25 গিয়া লিটার 25 দে ধরি মাইলেজ। চলো চালাইয়ুম। 1 লিটার 1 কিলোমিটার।
ও ভাই, 2000 টিয়া শুধু চিটাং যাই পারিব দে।
নয় বেটা, চিটাং 100 কিলোমিটার হইছে দে।
126 কিলোমিটার।
126 কিলোমিটার। এলে হলে গিয়া পড়িব, গিয়া 5 লিটার লাইব।
হ্যাঁ?
5 লিটার।
যাইতে 5 লিটার?
হ্যাঁ। যাইতে 5 লিটার মানে 500 টিয়া, 3 পাঁচে 15, 650 টিয়া।
আমি তো 15 লিটার যাই না পারি বলে আর।
হয়, কনফার্ম হই দে। আরে, ইয়ে ভিডিও বানালাম, প্রচুর ভিডিও বানালাম, মানে। তো মারি দিও। ইয়ে তো ভিডিও বানালাম প্রচুর। নয় ওটা ইন ইজ্জত দর ন জানে, যত ভিডিও বানাইতেছি। ইজ্জত দর ন জানে, ওটা পরে সাইনবোর্ড একখান দেখি দে। রুট ফাইলে তাইপা দে, আমি হয়তো তাইপা, ওদিন রুট গই গেলাম দে অন্য দুয়া, গাছ আছে দে, গুনো গলিবার মুখত। গিয়া। ও, কি সেরা ভিউ রো। DSLR থাকিলে হাম গরি দিতাম।
কেন নয় বাদরা
আর ড্রোন একখান জোয়ার করতে চাই আস্তা ভিতর 800-10 হাজার না বেটা 6,000-এর ভিতর কোয়ালিটি মোটামুটি আছে।
800 দিতে বারা
হারন বেটা ও তো ভিউ সার হবে ইন আরো জল জায়গা তো বেগিন গাছ তো তোমার দুজন করে অবস্থা মধ্যে দিবি
এন্ড টাইম তৈরি
তো গিয়া গুগল ম্যাপ তো চাইম বেলা বদিউদ্দিন স্কুল জানো হইয়া আর লোকেশন মারিকা যাইম মই।
ইকে তো ডাইরেক্ট করছে নি আবার এদিকে বাড়ে
লাইন আছে ওটা ওটা সামনে রুট দুয়া গিয়া হইকে যাইম দিয়া সুজা ইক্কা নাকি ইক্কা ডাইরেক্ট সুজা নাকি
সোজা বলো
কে ইক্কা টিকা এটা গলি গিয়ে গলাই দিও এদিন না নয় ঈদর পর পর আল্লাহ ইক্কা না
ইকে ইকে হ্যাঁ
আর তো প্রচুর কেন যাবো তো রুট বই হইতে গিয়ে দুঃখ গিয়ে দিবা বাজার নাকি ও জায়গা তো সে। তো গাইস আমরা চলে আসলাম ঈদ করে।
হ্যাঁ
ভাই ঠিক কেন স্কুল আছে বললা আমির মোহাম্মদ বদিউদ্দিন স্কুল। তো গাইস আমরা এখন সন্ধান পেয়ে গেলাম আমির মোহাম্মদ বদিউদ্দিন স্কুল, যেটা ঈদগড়ে অবস্থান করতেছে। আমরা একটু সামনে যাই, তারপর বিস্তারিত কথা হবে। আমরা ঈদগড়ে চলে আসছি আজকে একটি বিশেষ কারণে। তাই সামনে নে সোজা নয় কে ভিতর মিক্কা নয় সামনে হইব এন্তু বুঝালো যায় হয় কুডো রাস্তা ইক্কা নাকি ইক্কা।
স্কুল হলে স্কুলের কাছে হন।
বদিউদ্দিন স্কুল
ও বলে সময় চিনি জায়গা।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সেই স্কুলের সন্ধানে বের হয়ে গেছি। আমাদের গুগল ম্যাপে উলট পালট লোকেশন দেখাচ্ছে, আমাদের একেবারে বিলের মাঝখানে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করতেছে গুগল ম্যাপে। আমরা খুঁজতেছি আমাদের মিনহাজ ভাই এবং ফাহিম ভাইয়ের যৌথ চেষ্টায় আমরা খুঁজতেছি সেই স্কুলটা কোথায়। অনেকে বলতেছে সামনের দিকে, গুগল ম্যাপে এমনভাবে উপস্থাপন করছে যেন কয়েক মিটার সামনে, কিন্তু এগুলো অনেক দূরে। এখানে কিছু দূর পর পর বিট, এটা মনে হয় স্কুল। না না এটা হবে না, কারণ স্কুল সেটার সামনে একটা বড়
বিদ্যালয় নয়
এন এন সরকারি এন ইয়ান সরকারি উড়া ইয়ানোর সামনে গেট হইলা ন দহস এ ফাইমা ইয়ানোর সামনে গিয়ে আসছিল তো কইলা উঠি গেট এখানে ছিল না দহস ইয়ান
প্রাইমারি यहाँ क्या देर की उधर लड़की जा।
উদানকে যাইতাম ওই তো এই তো।
আমি মোহাম্মদ
তো গাইস আমরা এখন পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে।
একটা মিনিট লাগে।
এটা হচ্ছে সে ঈদগড় আমির মোহাম্মদ এন্ড বদিউদ্দিন স্কুল। ঈদগড় আমরা পৌঁছে গেছি। হরে রাখি মুডো। তো গাইস, আমরা পৌঁছে গেছি আমাদের সে গন্তব্যে। এটা হচ্ছে সেই স্কুল, আমির মোহাম্মদ বদিউদ্দিন বিদ্যালয়। এটা অবস্থিত হচ্ছে আমাদের ঈদগড়ে। এই যে ঈদগড় আমির মোহাম্মদ বদিউদ্দিন উচ্চ বিদ্যালয়ে দেখতে পাচ্ছেন, এখানে প্রথম অংশে যে আমির মোহাম্মদ লিখে আছে, তিনি হচ্ছেন আমাদের বংশের একজন মুরব্বী, যিনি আমির মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের যে অবস্থিত যে জায়গায়, যে জমির উপর, সে জমিটা উনি দান করছেন বলে এখানে দলিল পাওয়া গেছে। আমরা তাই এখানে দেখতে আসছি স্কুলটা। এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে 1974 সালে। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের আমির মোহাম্মদ শিকদার এবং ওনার বন্ধু বদিউদ্দিন, এই দুই বন্ধুর উদ্যোগে এই ঈদগড়ে 1974 সালে গড়ে উঠেছিল এই স্কুলটা, যার ফলে অনেক শিক্ষাগত দিক থেকে বাংলাদেশ অনেকটাই এগিয়ে গেছে। এরকম উদ্যোগ নিলে ভবিষ্যতে বাংলাদেশ আরও অনেক এগিয়ে যাবে। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের সে কাঙ্ক্ষিত স্থানে চলে আসলাম। এটাই হচ্ছে সে আমির মোহাম্মদ বদিউদ্দিন উচ্চ বিদ্যালয়, যেটা 1974 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের সেই বংশের আমির মোহাম্মদ শিকদার, যিনি তখন কিছু জমি ছিল এখানে ঈদগড়ে, উনি এবং ওনার যিনি বন্ধু ছিল বদিউদ্দিন, ওনার চেষ্টা ছিল একটা স্কুল প্রতিষ্ঠা করার, কিন্তু দুর্ভাগ্যবশত তখন আমাদের আমির মোহাম্মদ শিকদার মারা গেছেন। তারপরেও ওনার জমির উপর এই স্কুলটি প্রতিষ্ঠিত করা হয়েছে, যার ফলে স্কুলের নামের পাশে আমির মোহাম্মদ শিকদারও নাম যুক্ত করা হয়েছে। তো গাইস, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সে স্কুল। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, প্রতিষ্ঠিত হয়েছে 1974 সালে। এখন আমি দেখি আমার বাইকটা আছে নাকি চুরি করে ফেলছে। এই তো দেখতে পাচ্ছি আমার বাইকটা এখানে আছে, সৌভাগ্যবশত চুরি করে ফেলে নাই।
দেখেন, জায়গাটা কিন্তু অন্যরকম সুন্দর, পাহাড়, চারপাশে অনেক পাহাড়, উন্মুক্ত জায়গা। তারপর আমাদের সে কাঙ্ক্ষিত স্থান, যেখানে আমাদের সাথে মিনহাস এবং ফাহিম আছে আমাদের সাথে।
আমাদের আজকের মূল উদ্দেশ্য ছিল ঈদগড়ে গিয়ে ঈদগড় আমিন মোহাম্মদ বদিউদ্দিন উচ্চ বিদ্যালয়টা কোথায় সেটা খুঁজে বের করা, যেটা আমরা পেরেছি। আজকে আমরা তিন বন্ধু মিলে চলে আসছিলাম ঈদগড়ে এবং সেই ঈদগড় আমিন মোহাম্মদ বদিউদ্দিন উচ্চ বিদ্যালয়টা পরিদর্শন করে দেখলাম এবং কয়েকটা ভিডিও বানিয়ে দেখলাম এবং আমরা সেই স্কুল থেকে এখন বের হয়ে গেছি। স্কুলটা দেখে ভালো লাগলো, খুবই সুন্দর এবং সাজানো গোছানো পরিষ্কার। আমরা যখন গেলাম সেখানে সামনে মাঠ দেখতে পেলাম এবং পাশে শহীদ মিনার দেখতে পেলাম, যেটা দেখে খুবই ভালো লাগলো আমাদের। এখন আমরা একটু আশেপাশে ঘুরে দেখতেছি, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, খুবই শান্ত পরিবেশ এবং আশেপাশে জায়গাটাও খুবই সুন্দর লাগতেছে। এই ঈদগড় জায়গাটা আসলে অনেক সুন্দর। আমি সুযোগ পেলে এখানে আবার আসবো এবং আপনাদের বিভিন্ন জায়গায় ঘুরে দেখাবো। তো গাইস, আজকে এতটুকুই। আজকে আমাদের মূল উদ্দেশ্য ছিল ঈদগড়ে গিয়ে ঈদগড় আমিন মোহাম্মদ বদিউদ্দিন উচ্চ বিদ্যালয়টা খুঁজে বের করা, যেটা আমরা সক্ষম হলাম। আজকে পাশাপাশি আপনাদেরও ভিডিওর মাধ্যমে দেখাতে সক্ষম হয়েছি। ঠিক আছে গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।